আসসালামু আলাইকুম, চলে আসলাম আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে। ভিডিওটা কিন্তু আজকে খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। চলুন একবার দেখে আসি তেলাপিয়া মাছ কিভাবে আপনারা নার্সারি করবেন, যেন নার্সারি এই পদ্ধতি না পদ্ধতিতে নার্সারি করলে আপনাদের একটি তেলাপিয়াও নষ্ট হবে না। চলুন একবার দেখে আসি সে কোন পদ্ধতির আপনারা তেলাপিয়া নার্সারি করবেন। আপনারা মুঠ ধরে ধরে এইভাবে ছিটাই দিবেন, দেখবেন তেলাপিয়ার পোনা আপনার মনোসেক্স, এই যে মনোসেক্স তেলাপিয়ার পোনা এত সুন্দরভাবে খাবি। আপনার এই হাপাতে আমি বাইশ হাজার মনোসেক্স তেলাপিয়া ছাড়ছি। আজকে চার দিন বয়স, আজকে মাপলাম আমি। আজকে চার দিন বয়সে আমি প্রথমে ছেড়েছিলাম ছয় হাজার লাইনের পোনা, এক টাকা তিরিশ পয়সা পিস এই মনোসেক্স তেলাপিয়ার। এই মনোসেক্স তেলাপিয়া আমি পাবনা থেকে নিয়ে আসছি, পাবনা হ্যাচারি থেকে নিয়ে আসছি, এক টাকা তিরিশ পয়সা পিস। আমি সুন্দরভাবে চারপাশে নেট দিয়ে নার্সারি করে নিচ্ছি আমার এই পুকুরের। আমি অন্য কোথাও সিস্টেম করিনি যেন সমস্যা হবে পোনা পার করার জন্য। আমি এই পুকুরে দেখতে পাচ্ছেন, এই পুকুরে আমি ছাড়বো এই পোনাটা। এই জন্য পুকুরের এক সাইডে আমি একশো হাত একটি নেট জাল চারপাশে ঘিরে দিয়েছি, তার ভিতরে আমি এই পোনা ছাড়ছি নার্সিংয়ের জন্য। আজকে চার দিন বয়স, আমি এইভাবে পনেরো দিন নার্সিং করব। আর বর্তমানে এখন চার দিনে আমার মাছ আইছে তিন হাজার লাইনে। আমি ছয় হাজার লাইনে ছাড়ছিলাম, চার দিনে তিন হাজার লাইনে আসছে। পনেরো দিন আমি এইভাবে নার্সিং করব, নার্সিং পাউডার খাওয়াবো। আমি বাইশ হাজার রেণু মাছে আমি প্রত্যেক দিন আমি পাউডার ব্যবহার করি এক কেজি দুইশো গ্রাম প্রথম দিন করেছিলাম, তারপরে মানে প্রত্যেক দিন দুইশো গ্রাম করে বেশি দিই নার্সারিং পাউডারটা। এইভাবে আমি পনেরো দিন ব্যবহার করব এই নার্সারিং পাউডার। পনেরো দিনের প্রায় আমার গত বছর পনেরো দিনে আমি নার্সারিং করেছিলাম, তখন হচ্ছে আপনার এক হাজার লাইনের মাছ হয়েছিল। এক হাজার লাইনের মাছ আপনার যখনই এই নার্সারিং এই নেটটা উঠাই দেব তখন কিন্তু খুব অতি তাড়াতাড়ি মাছটা বাড়বে। এখন তো আপনার খুবই ঘনত্ব বসবাস করতেছে মাছ।
আপনারা চাইলে কিন্তু এই পদ্ধতিতে আপনারা নার্সিং করে নিতে পারেন। এই পদ্ধতিতে নার্সিং করে নিলে আপনার পোনা একটুও মাছ যাবে না, কারণ অন্য পুকুরে যখন আপনারা নার্সিং করে নেবেন তখন অন্য পুকুর থেকে উঠায় আনতে হবে মাছেক। তখন উঠা আনতে গেলে জালে অথবা আপনি ছেঁকে নিয়ে আসলে মাছ মারা যেতে পারে, কিছু কেটে যেতে পারে। এই জন্য এই পদ্ধতিটা আমি ব্যবহার করছি। খালি এক সাইডের নেট, এক সাইডের নেট যখন আমি উঠাই দেবো তখন মাছ কিন্তু গোটা পুকুর আপনার ছিটা যাবে। এই জন্য এই পদ্ধতিটা কিন্তু অনেক ভালো। এই নার্সারিং পাউডারটা ব্যবহার করলে মাছ মানে তেলাপিয়া মাছ তো এমনি রাক্ষসে মাছ মানে আর খুবই খায়, খুবই খাওয়ার জন্য কিন্তু এই মাছটা পাঁচ মাসে দুইটা কেজি হয়। এই মাছটা গত বছর আমি করেছিলাম, এই মাছটা পাঁচ মাসে দুটাই কেজি হয়েছে। কিন্তু এই নার্সারিং পদ্ধতিটা কিন্তু সবার জন্য ভালো করতে হবে। আপনাদের মাছ কিন্তু হবে নার্স নার্সিংয়ের মধ্যে। নার্সিং যদি আপনারা ভালো করেন অবশ্যই আপনার মাছ কিন্তু ভালো হবে। এদিকে অবশ্যই খেয়াল রাখবেন, আপনার নার্সিংটা ঠিক মতো করবেন।
আর যদি আপনাদের এই ভিডিওটা, যদি এই সাজেশন, এই পদ্ধতি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকন অন করে রাখবেন। আর যদি ফেসবুকে দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি ফলো দিয়ে পাশেই থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।